কুড়িগ্রামের রৌমারী উপজেলার বড়াইবাড়ি সীমান্তে ১৪ জন নারী পুরুষকে পুশইন করার ঘটনাকে কেন্দ্র করে bgb ও bsf এর মধ্যে চরম উত্তেজনা দেখা দিয়েছে। মঙ্গলবার ২৭ মে ভোর ৪টার দিকে বড়াইবাড়ি সীমান্তে ১০৬৭ নং সীমানা পিলারের নোম্যান্স ল্যান্ডে এ ঘটনা ঘটে। এ ঘটনাকে কেন্দ্র করে সীমান্তে কয়েক রাউন্ড গোলাগুলি হয়েছে বলে জানান স্থানীয়রা। তবে bgb বিষয়টি অস্বীকার করেছে। বর্তমানে পুশইন ঠেকাতে এলাকাবাসীর সহায়তায় বড়াইবাড়ি bgb ক্যাম্পের সদস্যরা কঠোর অবস্থানে রয়েছেন বলে জানা গেছে।
আপনি কতদিন ধরে ইন্ডিয়ায় বসবাস করেন?
আমি তো ভারত স্বাধীন হওয়ার আগে আমার বাবা মা
ওখানকার সিটিজেনশিপ না।
ও
এখানে জন্ম, এখানে বসবাস করছে। ভারত স্বাধীন হওয়ার, হ্যাঁ।
অরিজিনাল ভারতের আদিবাসী আপনারা।
আপনার স্কুলটির নাম কি?
আমার স্কুলের নাম হলো ঠ্যাংখালি খান্দাপুকুরি প্রাথমিক বিদ্যালয়।
সরকারি।
জি।
আপনাদেরকে যে এই বাসে নামাজ দিচ্ছে, কি বলছে, কি বলেন?
আমরা তো আর করতে পারি না, বন্দুকের ভয় আছে, আমার কোন সময় শুট করে দেয়। তা সবের পরে আমার দুই হাত বাইন্দা, আমি তো ভাবছি আমি পার হইতে পারুম না,
দাগটা দেন, হাতের দাগটা দেন।
আমি তো ভাবছি আমার শেষ করে হেলাইব। খুব বড় খতমের দোয়া করছি। আর তারপরে আমার
আপনাদের কাছে কোনো আইডি কার্ড কি ছিল?
না সম্পূর্ণ রেখে দিছে, এই ক্যাম্পে রাখছে, আমার লগে ৮,০০০ টাকা আছে, আমি তো দেয় নাই।
স্থানীয় একাধিক সূত্র জানায়, মঙ্গলবার ভোর ৪টার দিকে অবৈধভাবে ১৪ জন নারী পুরুষকে বড়াইবাড়ি সীমান্ত দিয়ে পুশইন করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী bsf। বিষয়টি বুঝতে পেরে পুশইন ঠেকাতে বাধা দেয় বর্ডার গার্ড bangladesh. এ নিয়ে bgb ও bsf এর মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। পরে bgb র পক্ষ থেকে পতাকা বৈঠকের আহ্বান জানানো হলেও bsf এর পক্ষ থেকে কোনো সাড়া মেলেনি বলে জানা গেছে। এদিকে সীমান্তের নো ম্যানস ল্যান্ডে পুশইন করা ব্যক্তিরা এখনও অবস্থান করছেন বলে জানা গেছে। এদের মধ্যে ৯ জন পুরুষ ও ৫ জন নারী। তারা সবাই বান্দরবান উপজেলার বাসিন্দা বলে প্রাথমিকভাবে স্থানীয় সূত্রে জানা গেছে। ওই এলাকার খোরশেদ আলম, মইজুদ্দিন, নুরুল হক সহ কয়েকজন জানান, ভারত থেকে কয়েকজন ব্যক্তিকে bangladesh এ ঠেলে দিচ্ছিল bsf. এতে বাধা দেয় bgb. এ ঘটনাকে কেন্দ্র করে সকাল ৬টার দিকে bsf ৪টি গুলি ছোড়ে। বর্তমানে পরিস্থিতি কিছুটা থমথমে রয়েছে। তবে জামালপুর ব্যাটালিয়ন ৩৫ bgb র সহকারী পরিচালক ভারপ্রাপ্ত অ্যাডজুট্যান্ট শামসুল হক জানান, bsf অবৈধভাবে পুশইনের চেষ্টা করলে bgb বাধা দেয়। পুশইন করা ব্যক্তিরা কোন দেশের নাগরিক তা জানা যায়নি। তারা দুই দেশের শূন্য রেখায় আছে। ঘটনাস্থলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ গেছে, কিন্তু কোনো গোলাগুলির ঘটনা ঘটেনি। এতক্ষণ সাথে ছিলাম আমি নুসরাত জাহান জেরিন। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।